আমার টাকার কমতি ছিল, কিন্তু রাসূলুল্লাহর মহব্বতের কোনো কমতি ছিল না। আল্লাহর শপথ করে বলে তোমাদেরকে, মদিনা যেতে টাকা লাগে না। সবাইকে বলবেন মদিনা যেতে লাগে রাসূলুল্লাহর মহব্বত। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি খেয়াল করবেন, আমাদের আশেপাশে 10তলা 20তলা বিল্ডিং এর মালিক আছে, একবারও মদিনা যেতে পারে নাই। অনেকে আছে দিন এনে দিন খায়, দুই তিনবার মদিনায় হাজির হয়ে গিয়েছে। কারণ মদিনার দাপট দিয়ে যাওয়া যায় না, ক্ষমতা দিয়ে যাওয়া যায় না, টাকা দিয়ে যাওয়া যায় না। আপনি ভ্যান চালক, আপনি রিক্সা চালক, আপনি হুইল চেয়ারের মধ্যে বসে জীবন কাটাচ্ছেন, পান বিক্রি করেন, কিচ্ছু আসে যায় না। রাসূলুল্লাহর প্রেমের কথা বললেই চোখের পানি যখন বের হবে, অন্তর রাসূলুল্লাহর মোহাব্বত লেগে যাবে। খোদার কসম, কোটিপতির আগে আপনি গরিব, আপনি সোনার মদিনা হাজির হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওই মদিনাওয়ালার প্রেম, ওই মদিনাওয়ালার প্রেম অন্তরের মধ্যে নিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ ও মিলাদুন্নবী উদযাপন কমিটির ভাইয়ারা মিলাদুন্নবী।